প্রত্যেকটা দরবারে গন্ডগোল, প্রত্যেকটা প্রত্যেকটা, আপনি একটাও নির্ভেজাল দেখাতে পারবেন না। এই জন্য পোলার একটা হইলে মামা গন্ডগোল লাগবো, কথা কন না বেড়া, কিন্তু মাইয়ার সাতটাও গন্ডগোল লাগবো না ইনশাল্লাহ। কি বাবু কিছু কয় না কেন? পোলারা খালি গতি লইয়া কারাকারি করবো আর সুন্নি জামাতের বদনাম হইব, কথা কয় না। এই জন্য কি কও তুমি, কি কও? আল্লাহ দিলে যাতে মাইয়াই দেয়, কারণ এক থাকলে আমরা দুনো স্বামী স্ত্রীর দুজন একমত যে আমরা পোলার চাই না, কি চাই না, আর পোলার চাই না, এই গন্ডগোল মন্ডগোল আর ভাল লাগে না। আব্বা জানলারে আমার আগে দিলে কি ক্ষতি হইতো, ক্ষতি হইতো মামা, কারণ আমার ভাইরা আমার বাজানে, তোমার সন্তান আমারও সন্তান, এটা দুই চারটা কথা শুনলে আমারও তো ভালো লাগে, কারণ আমার বাজানো তো শুনতেছে। আলহামদুলিল্লাহ। আব্বা জানলারে আমার এই ওটাকে জ্বালা জোড়ায় না জ্বালা বাজানলারে আমার, আমার আল্লাহ বলেন আমি ডাক দিব, গোপনে জিগাবো, ওরা গোপনে উত্তর দিবে, আর ওরা মনে মনে চিন্তা করবে আমার গুনার হিসাব, আমার গুনার সাক্ষী যেহেতু আমি নিজেই দিয়েছি, আজকে আমার ধ্বংস ছাড়া কোনো উপায় নাই। আমার আল্লাহ বলবেন ক্বালা সাতারতুহা ফিদ দুনিয়া, টেনশন করিস না, আমি গুনাহ তোরা গুনাহ করছিলি দুনিয়ায়, মগবাজারে, রমনা থানায়, হাতির ঝিলে, আশকোনায় গুনাহ করছিলি, কুমিল্লায়, কিশোরগঞ্জে, কটিয়াদিতে তোরা গুনাহ করছিলে, আমি আল্লাহ হাবিবের চেহারা মোবারকের দিকে তাকায়া ক্বালা সাতারতুহা ফিদ দুনিয়া, আমি গুনাহগুলি প্রকাশ করি নাই, দুনিয়ায় গোপন কইরা রাখছিলাম। ওয়া আনা আগফিরুহা লাকাল ইয়াউম, আজকে আখিরাতের ময়দানে হাসরের মাঠেও বন্ধুর দিকে তাকায়া তোদের গুনাহগুলি দাফন কইরা দিলাম। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
নবীর প্রেমের মিলন মেলা বছর ঘুরে এসেছে, নবীর প্রেমের মিলন মেলা বছর ঘুরে, এ তাই তো আশেক নিয়ত করে। গজলটা ভুলে গেছে, আজকে লিখছি এটা আমি, আজকে লিখছি, আমার বাজানের শোনানোর লেগে লিখছি। সিরাজ যদি যদি এটা কালেকশন করে আনতে পারো তাহলে গজলটা আমার বাজানের শুনে যায়। আমার নিয়ম ছিল হুজুরের সাক্ষী, আমি গজল লেখে আগে হুজুর কাবলারে শোনাইতাম, পরে সাপ্লাই দিতাম।